আর এই যে দেখেন কত সুন্দর রোদ আসতেছে, খুব সুন্দর রোদ। উপরের দিকে একটু রোদ কম পড়ে, বাট নিচের দিকে সুন্দর রোদ পড়ে। আর এইটাই রোদের আমার মানে পারফেক্ট টাইম। আমি বলবো যে আসলে পাখিকে এই ফিঞ্চ পাখির একটা স্বভাবই হচ্ছে গোসল করা। ফিঞ্চ পাখি স্বভাবতই গোসল করতে খুব পছন্দ করে, পানি দিলে তারা শীতের দিনেও গোসল করবে। এই যে ডিএসজি পেয়ারটা, ওদেরকে পানি দিলাম, ওরাও নামলো মাত্রই। দেখেন এই গোসলটা দেখার মধ্যেও একটা আনন্দ আছে, আমি কেন যেন আমার কাছে মনে হয়। আসসালামু আলাইকুম সবাইকে, আবারও নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আমার হাতে বাটি দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আমার পাখির জন্য গোসলের জন্য যে বাটি আসলে নেওয়া হয়েছিল সে বাটিগুলোই এগুলো। আহ বুঝতে পারছেন যে এখন আসলে পাখিকে গোসলের জন্য পানি দেব। তো আজকের বিষয়টি হচ্ছে শীতে পাখিকে কি গোসল করানো ঠিক হবে কিনা। আমি বলবো যে আসলে পাখিকে এই ফিঞ্চ পাখির একটা স্বভাবই হচ্ছে গোসল করা। ফিঞ্চ পাখি স্বভাবতই গোসল করতে খুব পছন্দ করে, পানি দিলে তারা শীতের দিনেও গোসল করবে। কিন্তু যেহেতু ঠান্ডায় পাখির খুব বেশি সমস্যা হয়, সেক্ষেত্রে আমি যেটা করি আর কি, যে দুই দিন পর পর গোসল করাই, এবং এমন একটা টাইমে গোসল করাই যখন এই যে এখন হালকা পাতলা একটু রোদ আসতেছে, বিকেলবেলা রোদটা একটু পড়ে বা দুপুরের দিকে রোদটা পড়ে, তো ওই টাইমটাতে গোসলের পানি দেই, যা যেন গোসলের পরপরই তারা এই রোদে একটু তাদের শরীরকে তাড়াতাড়ি শুকায় নিতে পারে। তো পানি দিলেও আপনারা খুব একটা বেশি সময় ধরে কিন্তু পাখিকে পানি দিয়ে রাখবেন না গোসলের পানি, তাহলে হবে কি তারা কিছুক্ষণ পর পর গিয়ে গোসল করবে, কিছুক্ষণ পর পর গিয়ে গোসল করবে। তাদের গোসলটা এত প্রিয় কি বলবো। আর গোসল করার পর পাখি একটু ফ্রেশ হয়। যে পাখিগুলো ডিমে থাকে, ডিমে ডিমের জন্য আসলে গোসলটা অনেক ইম্পর্টেন্ট। তো সব বিষয় বিবেচনা করে আসলে আমি যতটুকু আমি যতটুকু ফিল করি যে সপ্তাহে দুই থেকে তিন দিন গোসলের পানি দেওয়াটা বেটার আমি আমি বলবো। কারণ কি, এই বক্সের ভিতরে থাকলে পরে বক্সের ভিতরে তো অনেক রকমের জীবাণু হয়, তো পাখির কিন্তু শরীর চুলকায় তখন যদি প্রপারভাবে যদি গোসল না করে বা কয়েকদিন যদি একইভাবে থাকে, তখন দেখবেন যে পাখির পালক টালক চুলকানো শুরু হয়ে যায়। তো তখন হচ্ছে কি পাখিকে আহ গোসল করানোটা আমি মনে করি যে খুব জরুরি হয়ে পড়ে, এবং পাখি গোসল করার পর কিন্তু এই সমস্যাগুলো মোটামুটি চলে যায়। পাখি পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে তখন আসলে এই ধরনের ইয়েগুলো আসে না। আর আরেকটা বিষয় হচ্ছে মাইটস। হ্যাঁ, মাইটস বিষয়ে আমি নেক্সট আরেকটা ভিডিওতে কথা বলবো এবং দেখাবো মাইটসের মাইটস যে রোগটা হয় সেই রোগটা থেকে কিভাবে আপনারা প্রতিকার পেতে পারেন বা এটার ভ্যাকসিন আপনারা কিভাবে দিবেন পাখিকে, এটা নেক্সট কোনো ভিডিওতে আপনাদেরকে বলবো। তো চলেন আপাতত এখন আমরা পাখিকে গোসলের জন্য পানি দিয়ে দিই। এখানে পুরো মোটামুটি পানির পুরো ব্যবস্থা নিয়ে বসছি।
এই যে ডিএসজি পেয়ারটা, ওদেরকে পানি দিলাম, ওরাও নামলো মাত্রই। ফিমেলটাও নেমে আসছে। ফোকাসের একটু প্রবলেম হচ্ছে। পাখির গোসল দেখতে আমার সুন্দর লাগে খুব, আমি জানি না আপনাদের কেমন লাগে, কিন্তু আমার কিন্তু খুবই ভালো লাগে। কি সুন্দর, মাশাআল্লাহ। তো কমেন্ট করে জানাবেন যে কার কার পাখি এরকম সুন্দর, তো কমেন্ট করে জানাবেন যে কার কার এরকম পাখির গোসল দেখতে ভালো লাগে আমার মতো। আর যাই হোক, ওরা ওদের গোসল মোটামুটি শেষ। ফিমেলটা কিন্তু নামে নাই পানিতে, হয়তো গোসল করে নিবে পরে, আপাতত গোসল করে নাই। যে উপরের ওরাও গোসল করে চলে আসছে অলরেডি। তো গোসল হচ্ছে ওদের খুবই পছন্দের। ওরা ওরা ওদের গোসল শেষ হলে কিন্তু সাথে সাথে পানি চেঞ্জ করে দিব, মানে পানি চেঞ্জ করে দিব না, সরি, মানে পুরা বাটিটাই সরাই নিব, কারণ নয়তো একটু পর পর গিয়ে গোসল করতে থাকে, আর এর ফলে ঠান্ডা লাগার চান্সেস বেশি থাকে। ওরা দুজন হয়তো বা এখন যাবে গোসলে, দেখি গোসলে যায় কিনা। যাও যাও যাও, এই তো। তো অনেকেই হয়তো বা গোল্ডিয়ানের গোসল দেখেন নাই, আজকে দেখেন গোল্ডিয়ানের গোসলও দেখেন, কত সুন্দর। ফোকাসটা ধরাইতে পারতেছি না, দাঁড়ান। এই তো, যারা পাখি পছন্দ করে আসলে তারা কিন্তু পাখির সবকিছুই পছন্দ করে। দেখেন এই গোসলটা দেখার মধ্যেও একটা আনন্দ আছে, আমি কেন যেন আমার কাছে মনে হয়। আর এই যে দেখেন কত সুন্দর রোদ আসতেছে, খুব সুন্দর রোদ। উপরের দিকে একটু রোদ কম পড়ে, বাট নিচের দিকে সুন্দর রোদ পড়ে। আর এইটাই রোদের আমার মানে পারফেক্ট টাইম। চলেন বাকি যে পাখিগুলো আছে ওদেরকেও দিয়ে দিই। আজকে এই ইসাবেল পাখিদেরকেও দিব, দেখবো যে ওরা কিভাবে গোসল করে। ওদের তো অনেক অনেক বাচ্চা কাচ্চা সহ বহুত পাখি। চলেন দেখি। এখানে ওদেরকেও পানি দিয়ে দিলাম, এই গোল্ডিয়ান ইয়েলো ইয়েলোদেরকেও পানি দিয়ে দিছি, ইসাবেলদেরকেও পানি দিয়ে দিছি। অলরেডি কিন্তু গেছে দেখতেছি। দেখি বেবিগুলো গোসল করতেছে, ওয়াও। তো বেবিটাও গিয়ে নামছে, খুব সুন্দর। ওরে পুরাই কিউট, মাশাআল্লাহ। এই যে আরেকটা বেবি, ওটাও নামছে। এখানে একটু আলোটা একটু কম, যে কারণে একটু দেখতে একটু প্রবলেম। মোটামুটি ফ্রেশ হয়ে গেছে, পাখা ঝাড়তেছে এখন ওরা।
সবাই গোসল টোসল করে আজকে একদম ফ্রেশ। ওই যে গোল্ডিয়ানের বেবিটাকেও আসলে পানি দিলাম, দেখি ও নিজেও আসলে গোসল করতেছে, মনে হইতেছিল ও গোসল করবে, এর জন্য ভাবলাম একটু পানি দিই। তো ওর ফার্স্ট টাইম গোসল আসলে পানিতে, ওই যে ওদের ওদের দেখা দেখে ও একটু শিখতেছে। ভালো, মানে পাখিকে যদি গোসল করাতে পারেন তাহলে গুড, তাদের কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা আরো বৃদ্ধি পাবে। পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে ওই যে মাইটসের প্রবলেমগুলো হয় না। তারপরে মাইটসের একটা কোর্স আছে, যারা মাইটসের কোর্স সম্পর্কে জানেন না, দেখি আমি এটা সম্পর্কে বলবো। কোর্স না, অ্যাকচুয়ালি এটা একটা ভ্যাকসিনের মতো, এটা আমি আমার সবগুলো পাখিকে করাবো। তো ইনশাল্লাহ আপনাদেরকেও দেখাবো কিভাবে কি করতে হয় বা কোনটা দিতে হয়, আপনাদেরকেও দেখাই দিব। তো আজকে কিভাবে আমি আমার পাখিগুলোকে গোসল করাই বা কিভাবে এই শীতে পাখিদের গোসলের ব্যবস্থা করে দিতে হয় সেই সম্পর্কে আজকে কিন্তু আপনারা মোটামুটি দেখলেন আমার এই ভিডিওতে। আচ্ছা, আমার এই খাঁচাটার মধ্যে একটু ঝামেলা হয়েছে। এখানে তো ওই যে ওই একটা মেল দেখতে পাচ্ছেন, একটাই মেল। তো এই এক মেলরে নিয়ে পুরাই মনে মনে করেন যে মারামারি অবস্থা। আহ মারামারি বলতে একটা জেব্রার ওই যে ওই যে সাদা যেই এই যে নিচে নামলো, এই যে এই যে ইয়েটা আছে, ও এর সাথে পেয়ার নিতে চাইতেছে, কিন্তু অ্যাকচুয়ালি ওর পেয়ার ওই ওই পাশে একটা বড় একটা ইয়ে আছে ইসাবেলেরই, এই যে যেটা মারতেছে, এরা পেয়ার ছিল, হুম মানে পেয়ার হবে হবে এমন একটা অবস্থা। তো জেব্রার সাথে তো আমি কখনোই আমি এই ইয়ের পেয়ার দিব না, কারণ ওর সাইজ ওরকম ইয়ে না। আবার এখানে একটা ঝামেলা আছে, ইনব্রিডে যদি এখান থেকে কোনো পেয়ার নেয় তাহলে ইনব্রিডিং এর একটা ঝামেলা আছে। এখন বুঝতেছি না। এখন আপাতত সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যেটা, তাদের বয়সই হয় নাই পেয়ার নেয়ার। আমি আবার দেখলাম যে ওরা মেটিং করারও ট্রাই করতেছে সাদাটার সাথে, এই ইয়েটা মেটিং করারও ট্রাই করছে, কিন্তু তো ওদের কিন্তু এইজ হয় নাই, মানে ব্রিড করার মতো এইজ হয় নাই। তো আমি কোনোভাবেই ব্রিডিং টাইম হওয়ার, এই যে দেখেন কিভাবে মারামারি করে, তো ব্রিডিং ব্রিডিং টাইম হওয়ার আগেই আমি চাচ্ছি না কোনোভাবেই যে ওরা পেয়ার নিক। তো আমি যেটা করলাম যে এখন মেলটাকে আলাদা করে রাখছি, আলাদা করে দিছি। এখন থেকে মেল ফিমেল আলাদা থাকবে, যেন পেয়ার না নিতে পারে। আর এখানে ওই যে আমার ওই গোল্ডিয়ানের বেবিটা আছে এখানে, কারণ ওরেও ও খুব মাইল খায় ওই পাশে, তো যে কারণে ওরেও আলাদা করে এখানে আপাতত রেখে দিছি, থাকুক বড় হোক, পরে একসাথে আবার করে দিব। এখনো জানি না যেহেতু এটা মেল না ফিমেল, এখানেই থাকুক।
এই যে দেখেন এই সাদাটা করতেছি কি, সাদাটা ওই পাশে ওর কাছে যাওয়ার জন্য, মানে ওর কাছে কোনোভাবেই কোনো একটা পাখির ভিড়তে দিতেছে না। বিশেষ করে ওই যে ওই পাখিটারে যেটা দেখবেন তখন দেখবেন যে মারতেছিল, ওরা তো কাছে আসতেই দেয় না, কারণ ওরা দুইজন একসাথে থাকতো সবসময়, হয়তো বা ভবিষ্যতে গিয়ে ওরা পেয়ার হইতো। তবে ওরা দুইজন পেয়ার হইলে ইনব্রিডিং এর একটা ঝামেলা আছে। তবে ইনব্রিডিং এ আসলে কতটুকু প্রবলেম হয়, কতটুকু বিজ্ঞানসম্মত আমার আইডিয়া নাই, এই নিয়ে বিস্তারিত বিশাল ব্যাপার স্যাপার আছে। তো ইসাবেল পাখিগুলো তো তো বাচ্চা আছে, ওদেরকে গোসল করার পর একটু লাইটটা দিয়ে দিলাম যেন একটু হিট নিতে পারে, কারণ গোসলের পর পর ওইখানটাতে না আসলে তাপ যায় না, মানে এখানে এইদিকে যেমন রোদের একটা ইয়ে আছে, খুব ভালো রোদ আছে, তো ওই পাশটাতে ওরকম আসলে রোদ পড়ে না, যেই কারণে আমি আলাদাভাবে একটু শুধুমাত্র এই ইসাবেল পাখিগুলো আর উপরের পাখিগুলোর জন্য একটু লাইটটা জ্বালাই দিছি যেন একটু হিট পায় আর কি। তো এইভাবেই যত্ন নিতে হয় পাখির। হ্যাঁ, তো আজকে এই গোসল নিয়ে আসলে বিশাল ভিডিও হয়ে গেল, আশা করি এখান থেকে অনেক কিছু জানতে পারছেন পাখি সম্পর্কে। এই যে দেখেন, এই যে, এই যে বাবাটা আসছে, ও কিন্তু আইসা বসছে খাবারের জন্য না, ও কিন্তু আইসা এই লাইটের কাছে বসছে মেইনলি গরমটা নেয়ার জন্য। আমার ভয় লাগে যে ওরা আবার পানি ছিটাইতেছে, ওইটা আবার লাইটের লেগে না আবার প্রবলেম হয়। চলেন এখন আপনাদেরকে দেখাই কেন গোসলের পানিটা প্রয়োজন। দেখেন আমি ওদেরকে যে পানিটা দিছিলাম পরিষ্কার পানি দিছিলাম, এখানে বুঝতে পারতেছেন কিনা, এই যে এখানে পুরো পানি আমি ওই যে এখানে বাটিগুলো থেকে পানি সরাই এখানে নিছি। তো পানি কত ময়লা হয়েছে, তো ওদের শরীরে প্রচুর ময়লা কিন্তু হয়, গোসল করলে সেই ময়লাগুলো পানির সাথে চলে আসে। তো এর জন্য হচ্ছে গোসলটা কিন্তু খুব জরুরি। তো খুব সুন্দর মিষ্টি রোদ পড়েছে, আহ এখন মোটামুটি দুপুর, আর আমি কিন্তু আমার পাখির সবগুলোকে মোটামুটি গোসল করানো শেষ। আহ তো আশা করি বুঝতে পারছেন যে পাখির গোসল করানোটা কতটা ইম্পর্টেন্ট। পাখির মাইটস থেকে বা পোকামাকড় থেকে বা জীবাণু থেকে দূরে রাখতে পাখির এই গোসলটা খুব ইম্পর্টেন্ট। আর এই শীতের দিনে কিভাবে আপনারা গোসল করাতে পারেন বা কিভাবে পাখির এই গোসল করিয়ে বা এই কিভাবে যত্ন নিতে পারেন সেটা হয়তো বা আপনারা আশা করি এই ভিডিও থেকে অনেকটাই জানতে পেরেছেন। তো আশা করছি গোসল সম্পর্কে মোটামুটি আপনারা সব ধরনের ধারণা পেয়েছেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন, আর চাইলে আমার Facebook page mini clips audio সেখানেও আপনারা ফলো করে রাখতে পারেন। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো শেষ করছি। খোদা হাফেজ।